সিবিআই এর নো*টিশ, বিড়ম্বনায় জলপাইগুড়ির মাল পুরসভা। আফগান নাগরিকদের জন্ম মৃত্যুর শংসাপত্র দেওয়া নিয়ে মাল পুরসভা কর্তৃপক্ষের জবাব চেয়ে মেইল মারফত নোটিশ পাঠিয়েছে সিবিআই। ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। কিছুদিন আগে দিল্লি বিমানবন্দর থেকে সন্দেহভাজন ছজনকে আটক করে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সন্দেহ, ধৃতরা আফগান নাগরিক। ধৃতদের কাছ থেকে পাসপোর্ট এবং কিছু নথিপত্র উদ্ধার হয়। দেখা যায় তার মধ্যে ধৃতদের জন্মের শংসাপত্র এবং তাদের মৃত্যুর শংসাপত্র রয়েছে। সূত্রের খবর, মাল পুরসভার তরফে দেওয়া মোট পনেরো জনের নামে জন্ম এবং মৃত্যুর শংসাপত্র উদ্ধার করেছে সিবিআই। এরপর সিবিআই এর তরফে মেইল করে নোটিশ পাঠানো হয়। তার কোনো জবাব না পেয়ে গত পাঁচই ডিসেম্বর ফের মেল করে নোটিশ পাঠায় সিবিআই। উদ্ধার হওয়া শংসাপত্রগুলি মাল পুরসভার দেওয়া নাকি সবটাই ভুয়ো, সেটাই জানতে চেয়েছে সিবিআই। পুরসভার ভাইস চেয়ারম্যান উৎপল ভাদুরী জানিয়েছেন, আগে পাঠানো মেইল তারা পাননি, তবে পাঁচ তারিখের পাঠানো মেইল তারা পেয়েছেন। শংসাপত্র দেওয়ার বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠিয়ে বিষয়টি তদন্ত করে দেখতে বলা হয়েছে।
ওরা একটা মেল পাঠিয়েছে গত আঠেরো এগারোতে বলেছিল, কিন্তু মেল চেক করে চেক করে আমরা পাইনি ওটা। তো পাঁচ পাঁচ বারোতে একটা ওরা আবার লেটার করে আর কি। তো কিছু বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট ওনারা বলতে চেয়েছে যে এখান থেকে মাল পৌরসভার থেকে ইস্যু হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে আমরা একটা চিঠি করে জানিয়েছি যে চার্জে আছে যে তুমি একটা তদন্ত করে বিষয়টা দেখে নিয়ে তারপরে আমাদেরকে একটা রিপোর্ট করো। তারপরে ওটা দেখে আমরা একটা ওই সংশ্লিষ্ট দপ্তরকে আমরা একটা জানাবো আর কি।
হ্যাঁ, যেটা সিবিআইয়ের তরফ থেকে যেটা অভিযোগ, মালবাজার পুরসভার থেকে বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট ইস্যু করে বেশ কিছু আহ, জাল পাসপোর্ট ইস্যু করা হয়েছে।
আমরা তো পাসপোর্ট ইস্যু করি না, এই পাসপোর্ট অফিসে ইয়ে করে, কিন্তু এখান থেকে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছে কি হয়নি সেটা তো আমাদের দেখার বিষয় আছে, দেখে নিয়ে তারপরে আমরা সেই করি।
সিবিআই কি আহ, সশরীরে কি দেখা করার কোনো বিষয় বলেছে নাকি শুধু কাগজপত্র চেয়েছে?
না না না, আমাদের সঙ্গে সেরকম কোনো কথা হয়নি। লেটারটা পেয়েছি, লেটারটা দেখে আমরা ওটা।
তদন্তে পাওয়া তথ্য সিবিআই এর কাছে মেইল করে পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ভাইস চেয়ারম্যান। এদিকে এই ঘটনায় সরব হয়েছে বিরোধীরা।
বিগত দিনে সংবাদ মাধ্যমের মারফত আমরা যেটুকু খবর পেয়েছিলাম যে কোনো এক পাসপোর্ট জালিয়াতি চক্রে মাল পৌরসভার নাম জড়িয়েছিল, মাল পৌরসভার কোনো এক কর্মী এই জালিয়াতি চক্রের সাথে যুক্ত ছিল এবং পরবর্তীতে সিবিআই নাকি তাকে নোটিশও পাঠিয়েছিল। কিন্তু আজ দেখলাম আবারও সেটা নিয়ে খবর হয়েছে। সেখানে দেখা যাচ্ছে পনেরো থেকে ষোলো জনের একটা তালিকা তৈরি হয়েছে। সিবিআই নাকি মাল পৌরসভাকে চিঠি করেছে, মাল পৌরসভা কোনো উত্তর দেয়নি, এরকম একটা পরিস্থিতি চলছে। দেখুন, বিষয়টি হলো যে আন্তর্জাতিক চক্র এখন যে রাজ্যে তৃণমূল সরকার আছে, আজকে অনুপ্রাণিত সরকার, অনুপ্রাণিত মাল পৌর প্রশাসন, এদের কাছ থেকে তো বেশি কিছু আশা করা যায় না। তবে বিষয়টি তদন্তের বিষয়। আমরা চাইব যে অভিযোগ উঠছে মাল পৌরসভার বিরুদ্ধে তার উপযুক্ত তদন্ত হোক এবং যদি কেউ দোষী তাদের সাব্যস্ত হয় কোমরে দড়ি পরিয়ে তাকে গারদে পড়া হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে না পারে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই দাবি করছি প্রশাসনের কাছে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.